বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে বিষয় হলো বশীকরণ। বশীকরণ আমি একটি নস্কা দেবো, এই নস্কাটা যদি আপনারা, আমি যে বেলে বলবো সেই বেলে যদি আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা 7 থেকে 14 দিনের ভিতরে আপনার কাজ হাসিল হবে। আর যদি কেউ বলে যে 2 ঘন্টা, 3 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে বশীকরণ কাজ করতে পারবো, তাহলে হেরে কইবেন যে তুমি আমার কাজ করো, তোমার 1 লক্ষ টাকা দেবো, শুধু আপনি না, আমি দেবো। কারণ মিথ্যা কথা আমার কাছে পাইতেন না, আর মিথ্যা কথা আমি বলতে পারবো না, কারণ আমি মুরব্বী মানুষ, আমার মরতে হবে। 7 থেকে 14 দিনের ভিতরে আপনার কাজ হবে, যদি আমি যে নিয়মে দেবো ওই নিয়মে যদি আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, নস্কাটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার স্ক্রিন থেকে শর্ট দিয়ে সেটা আপনারা এটা নিয়ে লিখবেন। এই যে আমি এই নস্কাটা আমি আপনাদেরকে দিমু, স্ক্রিনে দেখবেন, লম্বারে পাইবেন আপনারা এই নস্কাটা। সর্বপ্রথম মেশকো জারফান কালি দিবেন, দিয়ে সেটা আপনারা একটা ডালিমের ডাল কাইটা কলম বানাইবেন, বানাইয়া মেশকো জারফান দিয়ে সেটা একটা সাদা কাগজের মাঝে এই নস্কাটা আপনারা অঙ্কন এবং লিখবেন। লেখার পর এটা কি বলে ব্যবহার করবেন, কেমনে করবেন? সর্বপ্রথম আপনারা লেখার আগে দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার, দুরুদ শরীফ পড়বেন 11 বার, জায়নামাজ বৈশা পশ্চিমুখ রুখ দিয়া আল্লাহর উপরে ভরসা করে আপনারা এই তাবিজটা লিখবেন। কোন দিন লিখবেন? শুক্রবার ফজরের নামাজের পরে এই তাবিজটা আপনারা লিখবেন। আর যদি না পারেন তাহলে আপনারা এশারের নামাজের পরে লিখবেন। আগে পরে দুইবার দুরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার, আগে তিনবার, লেখার পরে তিনবার, দুরুদ শরীফ 11 বার, পরে 11 বার। লেখা শেষ হওয়ার পরে আপনারা ওই তাবিজটা মাঝে এই যে এই বি পিসটা আপনারা যদি ছেলে করে মেয়েরে, তাহলে মেয়ের মার নাম, মেয়ের নাম, আর যদি মেয়ে ছেলেরে করে তাহলে ছেলের নাম, ছেলের বাপের নাম।
সুন্দর করে এখানে লিখবেন। লেখার পরে ওই তাবিজটার মাঝে একটু আপনারা আতর দিবেন, এরকম হলে আতর মাখাই দিবেন। দেওয়ার পরে আপনারা ওই তাবিজটা পুরুষ হলে ডাইন হাতে বানবেন, আর মেয়ে লোক হলে বাম হাতে বানবেন। 7 থেকে 14 দিনের ভিতরে কুত্তা পাগল হয়ে যাব। তবে এটা করতে গেলে কিছু আপনারা আমলও করণের দরকার আছে। কারণ হলো কোনটা, আমল না করলে কোনো কাজ আপনার সফল হয় না। আল্লাহর দিকে ধ্যান থাকতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনারা কাজ করবেন, আপনারা 100 100 কাজ পাবেন। এই কাজটা করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার দিয়ে সেটা কাজ করবেন, আর নইলে আপনারা কাজ পাবেন না। শেয়ার সাবস্ক্রাইব করে সারা কাজ করবেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা কাজ হবে। কারণ একটা ভিডিও করতে সময় লাগে, শ্রম লাগে। যাক, এত কিছু করে লাভ নাই, শর্টকাটে বললাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।